এই উঁচা পরিমাণ, উঁচা থেকে আমি ফোনটা ফালাই দিলাম, না ভাই কিচ্ছু হবে না, কিচ্ছু হয় না,
হ্যাঁ হ্যাঁ, ভাঙবে না ভাই? দেখি দেখি। ওরে ভাই দেখেন কতটা স্ট্রং ভাই, কতটা স্ট্রং ভাই।
কিচ্ছু হবে না।
আর কোনো মাধ্যম আছে না দেখেন?
দেখেন শুধু তা এটা দিয়ে যদি আমি এরকম প্যারাক গাড়তে চাই, দেখেন এই যে এখানে শব্দ হচ্ছে,
দেখি দেখি একটু অন করেন না, ডিসপ্লে অন করেন ভাই।
এই দেখেন ডিসপ্লে অন আছে,
ওয়াও, দেখেন দেখেন ভিউয়ার্স, চমৎকার।
এই যে দেখেন,
দেখেন দেখেন এটা কি করতেছে ভাই, দেখেন ভাই ডিসপ্লে ভেঙে যাবে না তো ভাই?
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না ভাই। ভাই সহজ কিস্তির মাধ্যমে কিন্তু ফোন নিতে পারবেন। যারা ঈদের ভিতরে শপিং করে জামা কাপড় কিনে টাকা শেষ হয়ে গেছে, ফোন কেনার টাকা নেই, তারা কিন্তু সহজ কিস্তির মাধ্যমে যে কোনো মডেল 30% ডাউন পেমেন্ট করে সহজ কিস্তির মাধ্যমে আমাদের থেকে যে কোনো ফোন পারচেস করতে পারবেন।
4200 টাকার ফোন আছে এখন 6 ফুট উচ্চতায়, ছেড়ে দেবো ফেলে দেবো, কয়েকটা পোল্টি খাবে কিন্তু ফোন কিছু হবে না।
কিচ্ছু হবে না ভাই। এই ফোনটিতে আপনি কিন্তু 7000 টাকা ক্যাশ ডিসকাউন্ট পাবেন, 7000 টাকা।
কত ডিসকাউন্ট ভাই একটা ফোনে? এই ফোনটা কি কিস্তিতে নিলে গিফট থাকবে?
জি ভাই, সবাই তো ভাই কিস্তিতে নিলে গিফট দেয় না, শুধু ক্যাশ টাকা নিলে গিফট দেয়। আমরা কিন্তু ক্যাশ টাকায় প্লাস কিস্তিতে যেভাবে নেন ভাই, আমরা কিন্তু অনেক অনেক গিফট দিব। প্রথম গিফট হচ্ছে এটার সাথে ওপ্পোর অফিসিয়ালি একটি ব্যাগ পেয়ে যাবেন।
নিশ্চিত?
হ্যাঁ হ্যাঁ নিশ্চিত গিফট।
আর কি দিবেন?
আর দিব ভাই সাথে এটার অফিসিয়ালি আমব্রেলা আছে, সামনে বৃষ্টির দিন ছাতা, আপনি ঘুরতে পারবেন ছাতা নিয়ে।
ছাতা, ওকে,
ইভেন এটার সাথে আপনার টি শার্ট আছে, স্ক্রিন প্রোটেক্টর আছে, ব্যাক কভার আছে ভাই, অনেক অনেক গিফট আছে ভাই।
টি শার্ট দিবেন। এই সবগুলো গিফট কিস্তির মাধ্যমে নিলে দিয়ে দিবেন,
কিস্তিতে নে, ক্যাশে নে, ইভেন কেউ যদি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চায়, হ্যাঁ তাদেরকেও নিতে পারবে।
তাদেরকে দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Oppo ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা Oppo official authorised স্মার্টফোনগুলো কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু সুপার স্পেশাল একটি ভিডিও নিয়ে চলে আসলাম Oppo একটি অফিসিয়াল শোরুমে। Oppo কিন্তু নতুন প্রোডাক্ট লঞ্চ হয়েছে ভিউয়ার্স, Oppo A5 Pro। চমৎকার একটি ফোন ভিউয়ার্স, খুবই স্ট্রং একটি ফোন এবং ফুললি ওয়াটারপ্রুফ একটি ফোন। হাত থেকে পড়ে গেলে এবং উপর থেকে পাঁচতলার উপর থেকে ফেলে দিলেও কিন্তু ফোনটা কিছু হবে না। রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। সবচেয়ে বড় সুবিধা হচ্ছে কিস্তির মাধ্যমে কিন্তু ওপ্পোর যে কোনো ফোনই আপনারা এই শোরুম থেকে পারচেস করতে পারবেন এবং কিস্তির মাধ্যমে নিলে কিন্তু হিউজ গিফটের অফার থাকছে। আজকে আমি যে শপটিতে রয়েছি শপটির নাম হচ্ছে রাতুল টেলিকম। শপটির লোকেশন হচ্ছে ঢাকা জুরাইন রেলগেটে অবস্থিত বিক্রমপুর প্লাজার তৃতীয় তলায় 30 নম্বর শপ রাতুল টেলিকম। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময় জন্য পেয়ে যাবেন জাহিদ ভাইকে। মূলত জাহিদ ভাই কিন্তু আজকে আমাদেরকে পুরো ভিডিওতে তাদের কাছে উপর যে ফোনগুলো রয়েছে সেগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস, কেমন ডিসকাউন্ট প্রাইস পাবেন, কিস্তিতে কিভাবে নিতে পারবেন, সবকিছু সম্পর্কে জানার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিও দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স, যা বলছিলাম আমার সামনে দেখছেন জাহিদ ভাইকে দেখতে পাচ্ছেন ওপ্পোর সব অফিসিয়াল ফোনগুলো। জাহিদ ভাই, আজকে আমাদের ভিউয়ার্সের জন্য ফার্স্টে কোন ফোনটি দিয়ে দেখানো শুরু করছেন?
আজকে আমরা যে মডেলটি প্রথমে দেখাবো সেটি হচ্ছে আমাদের লেটেস্ট একটি মডেল। এই ফোনটি কিন্তু প্রিবুক চলতেছে, এই তো কম প্রাইসে ওয়াটারপ্রুফ প্লাস হচ্ছে military grade shock resistant certification করা।
হ্যাঁ,
এটা যে কোনোভাবে আপনি ইউজ করতে পারবেন, ফালা ছাড়া ইউজ করতে পারবেন, পানিতে চুবাই ইউজ করতে পারবেন।
একটু কাভারটা খুলে দেখান না ভাই।
হ্যাঁ ভাই, কাগজের জন্য দেখে এটা প্রিমিয়াম একটি ডিজাইনের, এটা কিন্তু পুরোপুরি লেদার ডিজাইনের একটি ফোন, পুরোপুরি লেদার ডিজাইনের।
ওকে,
এবং এই ফোনটা কিন্তু ভাই অনেক বেশি স্ট্রং, এটা আপনি যেভাবে ইচ্ছা রাফ ইউজ করতে পারবেন, হাতে থেকে পড়লেও ভাই এই ফোন কিচ্ছু হবে না।
তাই নাকি?
হ্যাঁ ভাই, এটা ড্রিল মেশিন দিয়ে ফুটা করতে পারবেন না ভাই।
কি বলেন, দেখান না ভাই আমাদের একটু দেখান না ভাই, দেখি দেখি।
হ্যাঁ ভাই দেখাবো ভাই, এটা দেখেন, এই যে এই উঁচা পরিমাণ, উঁচা থেকে আমি ফোনটা ফালাই দিলাম, না ভাই কিচ্ছু হবে না, কিচ্ছু হয় না,
হ্যাঁ হ্যাঁ, ভাঙবে না ভাই? দেখি দেখি। ওরে ভাই দেখেন কতটা স্ট্রং ভাই, কতটা স্ট্রং ভাই।
কিচ্ছু হবে না।
আর কোনো মাধ্যম আছে না দেখেন?
দেখেন শুধু তা এটা দিয়ে যদি আমি এরকম প্যারাক গাড়তে চাই, দেখেন এই যে এখানে শব্দ হচ্ছে,
দেখি দেখি একটু অন করেন না, ডিসপ্লে অন করেন ভাই।
এই দেখেন ডিসপ্লে অন আছে,
ওয়াও, দেখেন দেখেন ভিউয়ার্স, চমৎকার।
এই যে দেখেন,
দেখেন দেখেন এটা কি করতেছে ভাই, দেখেন ভাই ডিসপ্লে ভেঙে যাবে না তো ভাই?
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না ভাই।
এটা কিস্তিতে নেওয়া যাবে ভাই?
এটা মাত্র 7200 টাকা দিয়ে আপনি সহজ কিস্তির মাধ্যমে এই ফোনটি নিতে পারবেন।
তাই নাকি?
হ্যাঁ, শুধু তাই না, এটা কিন্তু ভাই ফুল ওয়াটারপ্রুফ ফোন।
ওরে ভাই,
এটা আপনি পানি লিকুইড যাতে যে কোনো কিছু থাকুক, ফুল ওয়াটারপ্রুফ ফোন।
ভাই ফুললি ওয়াটারপ্রুফ। আচ্ছা ফোনটা একটু ময়লা হয়ে গেছে, আমরা একটু দেখি ধোয়া যায় কিনা।
হ্যাঁ একটু ধরে দেন ভাই।
দেখি ঢেলে দিলাম, এই যে পানির মধ্যে কিন্তু পুরো ডুবিয়ে দিলাম ফোনটা।
হ্যাঁ দেখা যায়, হ্যাঁ ঈদের পরে অনেকে দেখা যায় ঘুরতে যাবেন, বৃষ্টির সিজন, যে কোনো সময় গেলে বৃষ্টি হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, ফোন কিন্তু অন আছে দেখেন।
ফোন অন আছে ভাই, ফোন আছে, এটা আপনি ফোনের ভিতরে নিয়েও যে কোনো ধরনের ভিডিও করতে পারবেন, ছবি তুলতে পারবেন, যে কোনো কাজ করতে পারবেন।
হ্যাঁ চমৎকার,
হ্যাঁ এই ফোনটি আমরা এই যে এখান থেকে বের করি, দেখেন
ওকে চমৎকার। দেখেন এটা হচ্ছে ওপ্পোর একেবারেই নতুন লঞ্চ হওয়া একটি প্রোডাক্ট। এটা হচ্ছে Oppo A5 Pro। কয়টা ভেরিয়েন্ট আছে ভাই ফোনটা?
এটি ভাই একটি ভেরিয়েন্ট, এটা র্যাম স্পেস 16 জিবি পাবেন, রোম পেয়ে যাবেন 128 জিবি। আর এটি কিন্তু মাত্র হচ্ছে 7200 টাকা ডাউন পেমেন্ট করে আপনি এই ফোনটি নিতে পারবেন। ইভেন এটা যারা প্রিবুক করবে তাদের জন্য কিন্তু চমৎকার কিছু অফার রয়েছে।
মানে 7200 টাকা হলে ফোনটা কিস্তিতে নেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, 7200 টাকা হলে এই ফোনটি কিস্তিতে নেওয়া যাবে।
আচ্ছা, ফোনটার প্রাইস হচ্ছে 23,990 টাকা।
23,990 টাকা অফিসিয়াল প্রাইস, আপনি 7200 টাকা হলে কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা, এটা কিনলে কি কি গিফট আছে ভাই?
এটা হচ্ছে যারা প্রিবুক করবে, এখন তো এই ফোনটা প্রিবুক চলতেছে, যারা প্রিবুক করবে তাদের জন্য কিন্তু অফিসিয়ালি ওয়ারেন্টি সব ফোনে 1 বছর পাওয়া যায়। এই ফোনটি যারা প্রিবুক করবে অফিসিয়ালি টোটাল ওয়ারেন্টি 2 বছর পেয়ে যাবে। অফিসিয়াল টোটাল ওয়ারেন্টি 2 বছর পাবে এই ফোনটিতে।
স্পিকার থাকবে না ভাই?
হ্যাঁ ভাই, সাথে সাথেই এটার সাথে ব্লুটুথ স্পিকার গিফট থাকবে। ইভেন এই ফোনটি কেউ যদি ইউজ করতে সময় পানি ঢুকে নষ্ট হয়ে যায় বা ডিসপ্লে পরে ভেঙে যায়, কোম্পানির যে কোনো ধরনের প্রবলেম হলে এই ফোনটা আপনাকে পুরোপুরি চেঞ্জ করে দেবে, কোনো কন্ডিশন নাই।
ওকে, আর কি কি গিফট থাকবে ভাইয়া?
এছাড়াও ভাই যারা আমাদের এখান থেকে ফোন পারচেস করবেন তাদের জন্য থাকবে ওপ্পোর অফিসিয়ালি একটি ব্যাগ আছে, তারপর হচ্ছে আপনার আমব্রেলা আছে, ছাতা আছে, তাছাড়া আমাদের টি শার্ট আছে, এবং তার সাথে আপনি স্ক্রিন প্রোটেক্টরও আমাদের এখান থেকে ফ্রিতে গিফট পাবেন।
ওকে চমৎকার। স্ক্রিন প্রোটেক্টর কিন্তু একটা নয়, যে কটা লাগে।
হ্যাঁ, দুইটি কালার হবে, এটি হচ্ছে অলিভ গ্রিন কালার, আরেকটি কালার হবে হচ্ছে মকা ব্রাউন নামে কালার, ওই কালারটি খুবই চমৎকার।
ওকে চমৎকার। আচ্ছা
এরপর দেখাবো আমাদের এন্ট্রি লেভেলের ফোন, যেটি হচ্ছে Oppo a3x। এটি কিন্তু ভাই মাত্র 4200 টাকা হলে আপনি এই ফোনটি নিতে পারবেন, মাত্র 4200 টাকা।
কত?
হ্যাঁ, 13,990 টাকার ফোন মাত্র 4200 টাকা আপনি ডাউন পেমেন্ট করে এই ফোনটি সহজ কিস্তির মাধ্যমে 6 মাসের কিস্তিতে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি নিতে পারবেন।
4200 টাকা। এটা কি স্ট্রং ফোন ভাই?
ভাই এটা স্ট্রং বলতে এটা ভাই দেখাইতে দেখাইতে আমি কতবার দেখাইছি, হ্যাঁ
ভাই 4200 টাকার ফোন, 4200 টাকার ফোন আছে এখন 6 ফুট উচ্চতায়, ছেড়ে দেবো, ফেলে দেবো, কয়েকটা পোল্ট্রি খাবে কিন্তু ফোন কিছু হবে না।
কিচ্ছু হবে না ভাই, এটা কিচ্ছু
মাত্র 4200 টাকা হলে এই ফোনটা ভিউয়ার্স আপনি নিতে পারবেন, তাই তো ভাই? আচ্ছা, এই ফোনটার দাম কত? অফিসিয়ালি দাম কত?
অফিসিয়ালি প্রাইস হচ্ছে 13,990 টাকা, 5100 এমপিআর ব্যাটারি। ইভেন এই প্রাইসে আপনি 45 ওয়াটের ফাস্ট চার্জার পাবেন, দ্রুত সময়ের ভিতরে ফোন ফুল চার্জ হয়ে যাবে। র্যাম স্পেস 8 জিবি পাবেন, দুইটি ভেরিয়েন্ট এটি পাবেন।
হুম
একটি হচ্ছে 64 জিবি স্টোরেজ 13,990 টাকা পেয়ে যাবেন, আরেকটি হচ্ছে 128 জিবি স্টোরেজ, ওটি পাবেন মাত্র 15,990 টাকায়।
ওকে, আর এই ফোনটা চাইলে সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবে।
হ্যাঁ, সহজ কিস্তির মাধ্যমে 4200 টাকা ডাউন পেমেন্ট হলে নিতে পারবেন।
আচ্ছা, গিফট কি কি থাকবে সাথে?
এটি যারা ভাই আমাদের ফোন থেকে পারচেস করবেন, প্রথমত এটা কালার হচ্ছে দুইটা, আপনার এটা হাতে এটা হচ্ছে নেবুলা রেড কালার, একটা হবে ওশেন ব্লু কালার।
হুম
গিফট থাকবে হচ্ছে এটা যারা আমাদের এখান থেকে পারচেস করবেন, এই ফোনটির সাথে একটি অপ্পোর অফিসিয়ালি টি শার্ট গিফট রয়েছে, হ্যাঁ, এই স্ক্রিন প্রোটেক্টর আপনি পাবেন।
টি শার্ট দিয়ে দিবেন। ওকে, হ্যাঁ,
তারপর হচ্ছে এটার সাথে অফিসিয়ালি একটা ইয়ারফোন আমরা গিফট করে দেবো, অবশ্যই থাকবে।
আচ্ছা, কিস্তিতে নিলেও কিন্তু এই গিফটগুলো থাকবে। কিস্তিতে নিতে হলে কি কি ডকুমেন্ট লাগবে?
ডকুমেন্ট লাগবে হচ্ছে আপনি যেই কাজ করেন, যদি জব করে থাকেন জব আইডি কার্ড, বিজনেস করলে বিজনেসের ট্রেড লাইসেন্স অথবা ভিজিটিং কার্ড অথবা ক্যাশ মেমো, একটা ভোটার আইডি কার্ড, এক কপি ছবি, আর আপনার গ্রান্টরের মানে বাসায় যে কেউ থাকলে আপনার তার ভোটার আইডি কার্ড দিয়ে আপনি ফোন নিতে পারবেন।
কিস্তির মাধ্যমে নিতে পারবে। আরো বিস্তারিত জানতে স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। ভাই নেক্সট কোনটা দেখাচ্ছেন?
নেক্সট ফোনটি দেখাচ্ছি হচ্ছে আপনাদের Oppo a58। A58 এটিও একটি খুব লেটেস্ট একটি মডেল। এটাতে আপনি বর্তমানে 2000 টাকা ক্যাশ ডিসকাউন্ট পাচ্ছেন, 2000 টাকা ক্যাশ ডিসকাউন্ট।
2000 টাকা ক্যাশ ডিসকাউন্ট
এটা রেগুলার প্রাইস হচ্ছে 20,990 টাকা, এটা এখন আপনি 18,990 টাকা নেবেন। বাট এই ফোনটি আপনি মাত্র 5700 টাকা ডাউন পেমেন্ট হলে কিন্তু আপনি 6 মাসের কিস্তিতে নিতে পারবেন।
কিস্তির মাধ্যমে নিতে পারবে। ওকে, 5700 টাকা হলেই কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
5700 টাকা হলে 6 মাসের কিস্তিতে এই ফোনটি আপনি নিতে পারবেন।
আর এই ফোনটা কিনলে গিফট আছে নাকি কিছু ভাই?
অবশ্যই ভাই গিফট রয়েছে। এই ফোনটি যারা আমাদের এখান থেকে পারচেস করবেন তাদের জন্য বড় বড় মতো এটার সাথে Oppo officially T shirt রয়েছে, স্ক্রিন প্রোটেক্টর থাকবে, পাশাপাশি ইয়ারফোন থাকবে। এই অফারগুলো এই ফোনটির সাথে থাকবে।
আচ্ছা আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন আমাদেরকে?
এই পরে যে ফোনটি দেখাবো সেটি হচ্ছে আমাদের Oppo A3। A3x যেরকম স্ট্রং দেখেছেন, A3টাও কিন্তু সেম লেভেলের স্ট্রং ফোন, কিন্তু এটার চমৎকার তিনটা কালার রয়েছে।
হুম ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার স্পার্কলি ব্ল্যাক, এটা হচ্ছে পার্পল কালার, আর এটা হচ্ছে স্টারলাইট হোয়াইট।
হুম পার্পল, হ্যাঁ, হোয়াইট কালার, হ্যাঁ,
তিনটি চমৎকার colour. 6 GB RAM, RAM space 12 GB পেয়ে যাবেন, 128 জিবি স্টোরেজ, 5100 এমপিআর ব্যাটারি, 45 ওয়াটের চার্জার। এবং এই ফোনটাও কিন্তু আপনি যেভাবে ইচ্ছা আপনি মানে বাইরে বাইরে করে পানিতে চুবিয়ে ইউজ করতে পারবেন, খুবই স্ট্রং।
মানে খুবই স্ট্রং এটাও।
এই ফোনটি আপনি মাত্র 6300 টাকা হলে ডাউন পেমেন্ট দিয়ে সহজ কিস্তির মাধ্যমে 24 সপ্তাহের কিস্তির মাধ্যমে এই ফোনটি নিতে পারবেন।
ওকে, এটা কত দাম বলেন ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে 20,990 টাকা, 6 জিবি 128 জিবি।
6 জিবি 128 জিবি, 20,990।
হ্যাঁ, 20,990 টাকা, 6300 টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি এই ফোনটি আমাদের এখান থেকে নিতে পারবেন।
আচ্ছা, এটার সাথে কি কি অফার রয়েছে?
এটার সাথে রয়েছে এই ফোনটি যারা পারচেস করবেন তাদের সাথে আপনার প্রথম কাস্টমার 10 জন কাস্টমারদের জন্য একটি ছাতা থাকবে, টি শার্ট থাকবে, ব্যাগ আছে, তারপর হচ্ছে স্ক্রিন প্রোটেক্টর, ইয়ারফোন, এগুলো আপনি ফোনের সাথে গিফট পেয়ে যাবেন।
ছাতা। হুম ওকে, চমৎকার। এই ফোনটি যাদের লাগবে কিস্তির মাধ্যমে A3 এটা নিতে পারবেন।
কিস্তিতে নিলেও পাবেন, ক্যাশ টাকা নিলেও পাবেন।
আর A3x এটা কিন্তু মাত্র 4200 টাকা হলে নিতে পারবেন। আচ্ছা, তারপর কোনটা দেখবো?
এরপরে যেই আমরা ফোনটি দেখাবো, এটি ফোনটিতে কিন্তু আপনি 4000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই ফোনটি রেগুলার প্রাইস হচ্ছে 24,990 টাকা, এখন মাত্র 20,990 টাকা হলে আপনি এই ফোনটি পারচেস করতে পারবেন। শুধু তাই নয়, এটা কিন্তু আপনি সহজ কিস্তির মাধ্যমে মাত্র 6300 টাকা ডাউন পেমেন্ট হলেই আপনি এই ফোনটি আমাদের এখান থেকে পারচেস করতে 6300 টাকা, 6300 টাকা দিয়ে ডাউন পেমেন্ট হলে এই ফোনটি নিতে পারবেন।
6300 টাকা। 6300 টাকা হলে
এটা র্যাম স্পেস 16 জিবি পাবেন, রোম কিন্তু 256 জিবি। মানে এত কম প্রাইসে 256 জিবি স্টোরেজ এখন ভাই কল্পনা করা যায় না। ঈদ অফার দেওয়া হয়েছে 4000 টাকা ডিসকাউন্ট, কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
ওকে,
ইভেন এই ফোনটি যারা আমাদের এখান থেকে পারচেস করবেন তার জন্য শিওর শট গিফট রয়েছে। ঠিক ভাই দুটি কালারে অ্যাভেলেবেল পাবেন, আপনার হাতে যেটা ওটা হচ্ছে মিডনাইট পার্পল কালার, আরেকটি হবে হচ্ছে রিপল ব্লু কালার, দুইটি কালারে এই ফোনটি পাবেন।
ওকে, আচ্ছা, এটার সাথে কি কি গিফট অফার আছে?
এই ফোনটি যারা আমাদের এখান থেকে পারচেস করবেন তারা হচ্ছে প্রথমত হচ্ছে এই ফোনটির সাথে একটি অফিসিয়ালি ওপ্পো টি শার্ট পাবেন, এটির ওপ্পোর আমব্রেলা আছে, পাশাপাশি হচ্ছে ব্যাগ হচ্ছে প্রথম পাঁচজন কাস্টমারের জন্য, প্রথম যে পাঁচজন কাস্টমার আমাদের এখান থেকে ফোন পারচেস করবে তাদের জন্য শিওর শট আমাদের এই ব্যাগটি গিফট থাকছে। ভাই এখন কিন্তু ধামাকা অফারের ফোন আমরা দেখাবো। এই ফোনটিতে আপনি কিন্তু 7,000 টাকা ক্যাশ ডিসকাউন্ট পাবেন।
কত ডিসকাউন্ট ভাই একটা ফোনে?
7,000 টাকা, 7,000 টাকা ডিসকাউন্ট ভাই।
ভাই কিস্তিতে নিলে 7,000 টাকা ডিসকাউন্ট।
কিস্তিতে নেন, ক্যাশে নেন, যেভাবে নেন আপনি 7,000 টাকা ডিসকাউন্ট পাবেন। এটার রেগুলার প্রাইস ছিল 34,990 টাকা, এই ফোনটি এখন মাত্র আপনি 27,990 টাকা হলে আমাদের এখান থেকে পারচেস করতে পারবেন। শুধু তাই না, এই ফোনটি আপনি মাত্র 8,400 টাকা ডাউন পেমেন্ট দিয়ে আমাদের 24 সপ্তাহের কিস্তিতে এই ফোনটি আপনি নিতে পারবেন।
স্পেশালিটি কি আছে ভাই এটার মধ্যে?
ভাই এটা স্পেশালিটি তো অনেক ভাই। এটা প্রথমত হচ্ছে এটা water resistant phone, IP64, এটাতে আপনি পানি ঠানি লাগালে কোনো সমস্যা হবে না। এটা কিন্তু ভাই totally AI phone, AI base.
হুম
এটাতে এআই এর অনেকগুলো ফিচার্স পাবেন, যেমন আপনি যে কোনো দেখেন আমি ফোনটা একটু হাতে দেন, এআই অনেকগুলো ফিচার্স পাবেন।
হুম হুম
এর ফিচার্সগুলো কি, যেমন আমরা অনেক সময় ফটোগ্রাফি করি, ছবি তুলতে গেলে দেখা যায় আশেপাশে অনেক মানুষ চলে আসে, হ্যাঁ, তখন আমাদের দেখা যায় ছবিগুলো আমাদের কোথাও আপলোড করতে গেলে ছবিটা সুন্দর মনে হয় না মানুষের কারণে।
হুম
এটা আপনি এডিট অপশনে যাওয়ার পরে এখানে এআই ইরেজার যে অপশন আছে, এআই ইরেজারে যাওয়ার পরে এখান থেকে আপনি যেটা আপনার প্রয়োজন না হবে আপনি এটা চাইলে আপনি রিমুভ করে দিতে পারবেন।
হ্যাঁ, ও জোস তো, দেখি। ও সুন্দরভাবে কিন্তু রিমুভ হয়ে যাচ্ছে।
এটা কিন্তু ভাই ব্যাকগ্রাউন্ডটা রিজেনারেট করবে, মানে ব্যাকগ্রাউন্ডটা আপনার নষ্ট হবে না, ব্যাকগ্রাউন্ডটা যেরকম আছে একদম সেম ওরকমই থাকবে।
ও অস্থির ভাই।
এটা শুধুমাত্র যে একবার রিমুভ করতে পারবেন এরকম না, যতবার আপনার প্রয়োজন হবে আপনি ততবারই রিমুভ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার, মানে একটা ছবি তুলবেন আপনার প্রিয়জনকে নিয়ে, ব্যাকগ্রাউন্ডে এমন কোন একটা অবজেক্ট চলে আসলো যেটা আপনার কাছে ভালো লাগবে না, সেটা কিন্তু আপনি চাইলে একদম সুন্দরভাবে এআই ফিচারের মাধ্যমে কিন্তু আপনারা একদম রিমুভ করে ফেলতে পারবেন।
হুম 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 হ্যাঁ হ্যাঁ রাইট, রিমুভ করে নিতে পারবেন,
ওটা কিন্তু খুব সুন্দরভাবে জেনারেট করে দেবে।
রিজেনারেট করে দিবে। ইভেন এটা আপনি যে কোনো সোশ্যাল মিডিয়াতে আপনি এটা আপলোড করতে পারবেন।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, তো এটার মধ্যে কয়টা ভেরিয়েন্ট হয় ভাইয়া?
এটার আপনার এটা ভাইয়া ভেরিয়েন্ট হয় মূলত হচ্ছে দুইটা ভেরিয়েন্ট, এটি হচ্ছে 8/256 ভেরিয়েন্ট, একটি হবে 12/256। 12/256 যে ভেরিয়েন্টটি ওটি হচ্ছে আপনার 37,990 টাকা, ওটা রেগুলার প্রাইস ছিল 42,990 টাকা, এখন কিন্তু 5,000 টাকা ডিসকাউন্ট চলতেছে।
আচ্ছা, 5,000 টাকা ডিসকাউন্ট।
দেখেন হ্যাঁ 5,000 টাকা অফিসিয়ালি ডিসকাউন্ট চলতেছে।
হ্যাঁ,
এই ফোনটিও আপনি আমাদের সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা, তো এই ফোনটার মধ্যে তো আপনার হচ্ছে সুপার আমোলেড ডিসপ্লে আছে।
হ্যাঁ সুপার অ্যামোলেড ডিসপ্লে পাবেন, এটাতে আপনি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, পাশাপাশি এটাতে কিন্তু আরো অনেকগুলো ফিচার্স আছে।
হুম হুম
ফিচার্সগুলো যেমন এটাতে এআই লিঙ্ক বুস্ট দেওয়া আছে। অনেক সময় আমাদের গেম খেললে বা নেট ব্রাউজ করতে গেলে দেখা যায় কোথাও আমরা অল্প নেট কানেকশন থাকে, কোথাও একটু বেশি পাওয়া যায়, আর এটা কিন্তু আপনাকে আপনি ইন্ডিকেট করতে পারবেন আপনি কোথাও নেট কানেকশনটা বেশি পাচ্ছেন, ওই অবস্থানটা আপনি ঠিক করে আপনি ওই জায়গায় গিয়ে আপনি নিরিবিলি গেম খেলতে পারবেন।
হুম হুম হুম। আচ্ছা, কত টাকা হলে এই ফোনটা কিস্তিতে নেওয়া যাবে?
এটা ভাই মাত্র 8,400 টাকা হলে আপনি এই ফোনটি পারচেস করতে পারবেন, 8,400 টাকা হলে।
8,400 টাকা। 8,400 টাকা হলে প্রিমিয়াম কোয়ালিটির এই ফোনটা আপনার কিস্তির মাধ্যমে নিতে পারবেন, বাকি টাকা 6 মাসের কিস্তি।
এটা কিন্তু ভাই কালার আছে 6 মাসের কিস্তিতে, এটা কিন্তু আলো কালার হবে, এটা হচ্ছে আপনার একটা কালার কোথায়,
অরেঞ্জ কালার, ব্ল্যাক কালার রয়েছে আরেকটা,
এটা হচ্ছে আরেকটা ম্যাট গ্রে কালার। এটা কিন্তু খুবই স্ট্রং এবং চমৎকার একটি কালার।
দুইটা কালারের মধ্যে পাওয়া যাবে।
হ্যাঁ, এই ফোনটিও কিন্তু অনেক বেশি স্ট্রং।
হ্যাঁ,
এটাও ভাই আপনি চাইলে পানির ভিতরে লাগিয়ে ইউজ করতে পারবেন। দেখেন শুধুমাত্র ওই প্রাইসে যে আপনি ওয়াটারপ্রুফ ফোন পাবেন এরকম না, এই ফোনটিও কিন্তু আপনি চাইলে এভাবে ফোনের ভিতরে দিয়ে পানির ভিতরে এরকম ডুবে কিচ্ছু হবে না ভাই।
হুম হুম পানির মধ্যে ডুবিয়ে দিলেন ভাই, নষ্ট হবে না? ওয়াও, 7,000 টাকা ডিসকাউন্ট আছে, কিস্তিতে নিলেও 7,000 টাকা ডিসকাউন্ট আছে।
দেখেন এই ফোনটা হ্যাঁ আপনি ইজিলি ইউজ করতে পারবেন, পানি লাগলেও কোনো সমস্যা নাই। ইভেন এই ফোনটি আপনার হাতে থেকে পড়ে গেলেও ডিসপ্লে ভাঙার কোনো চান্স নেই।
জোস। আচ্ছা আচ্ছা, এই ফোনটার সাথে কি কি গিফট থাকবে ভাইয়া?
এটাতে কিন্তু এই ফোনটির সাথে তো ভাই অনেক গিফট আছে। প্রথমত গিফট হচ্ছে আপনি 7,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। দ্বিতীয় গিফট হচ্ছে এই ফোনটির সাথে একটি অফিসিয়ালি আমব্রেলা পাবেন, ওপ্পোর টি শার্ট পাবেন।
আমব্রেলা পাবে,
ইভেন হচ্ছে প্রথম 10 জন কাস্টমারের জন্য আমরা ওপ্পোর অফিসিয়ালি একটি ব্যাগ রেখেছি।
ব্যাগ দিয়ে দেবেন।
হ্যাঁ, যারা কিস্তিতে নেন বা ক্যাশে নেন।
ওকে, এর সাথে অ্যাক্সেসরিজ দেবেন না
অ্যাক্সেসরিজ তো ভাই এটা তো কমন ব্যাপার, এটা আমরা সব মডেলের সাথে দেই। এটার সাথে আপনি হচ্ছে ব্যাক কভার পাবেন, স্ক্রিন প্রোটেক্টরটা 1 বছর পর্যন্ত ফ্রিতে চেঞ্জ পাবেন এবং ওপ্পোর একটি অফিসিয়ালি ইয়ারফোন এই ফোনটির সাথে আমাদের গিফট পাবেন। এরপর আমরা যে ফোনটি দেখাবো এটা কিন্তু ফুল ওয়াটারপ্রুফ ফোন। এটি ভাই আপনি পুরো পানির ভিতরে নিয়ে সুইমিং পুলে নিয়ে গোসল করতে পারবেন, কাদা পানিতে ইউজ করতে পারবেন ভাই, পানির নিচে ছবি ভিডিও করা যাবে, সবকিছু করতে পারবেন ভাই।
ভাই? ছবি তোলা যাবে পানির নিচে, ভিডিও করা যাবে? দেখান ভাই আমাদেরকে, প্রমাণ দেখান ভাই।
সবকিছু দেখাবো ভাই, প্রমাণ দেখাবো। এই যে দেখেন, এই যে লাইট ফোন, হ্যাঁ এটা আমি পানির নিচে ছেড়ে দিলাম।
হ্যাঁ, ছেড়ে দিলেন।
হ্যাঁ ভাই, এটা পানির নিচে ছেড়ে দিলাম, পানির নিচে কিন্তু এটা স্টে আছে।
কতক্ষণ ডুবে থাকতে পারবে? কয় ঘন্টা?
এটা ভাই 30 মিনিট আপনার মানে থাকতে পারবে, কোনো সমস্যা নেই।
সমস্যা নাই। ওকে,
ইভেন আপনি এটা নিচে নিয়ে আপনি আন্ডার ওয়াটার ফটোগ্রাফি করতে পারবেন। দেখেন এখানে আন্ডার ওয়াটার ফটোগ্রাফি কি সুন্দর মুড দেওয়া আছে।
হুম
আপনি প্রথমে ক্যামেরা অপশনে যাবেন, এখানে মোর অপশনে গেলে আন্ডার ওয়াটার নামে একটা মুড দেওয়া আছে।
হুম
এটা কন্টিনিউ করলে আপনি প্রথমে ফোনটা পানির নিচে ছেড়ে দেন।
ওকে,
ছেড়ে দেওয়ার পরে আপনি চাইলে ভলিউম যেটা আপ বাটন, হ্যাঁ চাপ দিলে ছবি উঠবে, ভলিউম হ্যাঁ ভিডিও হবে।
আচ্ছা, ভলিউম বাটনে চাপ দিলেই, আচ্ছা নিচের ভলিউম বাটনে চাপ দিলে ভিডিও হবে।
ইভেন সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে অনেকক্ষণ আপনি পানিতে চুবাচুবি করার পরে আপনার যতই ওয়াটারপ্রুফ ফোন হোক, স্পিকারে কিন্তু আমাদের পানি জমে থাকে, হ্যাঁ ওগুলো কিন্তু আমরা বের করতে পারি না।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে বেরিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ এটা দেখেন খুব সুন্দর একটা ড্রেন মোড দেওয়া আছে।
দেখি তো একটু।
আপনি যেটা হচ্ছে স্ক্রিন অফ করে এটা লক বাটনটা আপনি একটু হোল্ড করে ধরে রাখেন, দেখেন আপনি সুন্দরভাবে পানিটা বের করে দেবেন।
আচ্ছা আচ্ছা, ধরে রাখলে, ও জোস জোস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পানিটা কিন্তু বেরিয়ে গেল, মানে স্পিকারে যতটুকু লিখে থাকবে ততটুকু বেরিয়ে যাবে আর কি।
দেখছেন পানিটা দেখতে পাচ্ছেন? এইভাবে আপনার হ্যাঁ পানি, হ্যাঁ হ্যাঁ পানি হোক তেল জাতীয় জিনিস হোক যে কোনো কিছু আপনার লেগে থাকলে এটা অটোমেটিকলি বের করে দেবে।
হ্যাঁ, ওকে, জোস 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 একটা ফিচার।
এটা হচ্ছে আন্ডার ওয়াটার ফটোগ্রাফি করতে পারবেন।
এআই ফিচার নাই ভাই এটার মধ্যে?
কোনটা ভাই?
এটার মধ্যে এআই ফিচার নাই, তাই নাকি?
এটা ফোনটাই তো এআই ফোন। হ্যাঁ হ্যাঁ এর ফোন ভিতরে আরো ভাই অনেকগুলো ফিচার্স আছে। এটা পরেরটা হচ্ছে AI live photo. AI live photo ভাই আমাদের আমরা যখন ছবি তুলতে যাই, দেখা যায় অনেক সময় আমরা বাচ্চাদের ছবি তুলি বা এরকম একটা মোমেন্টে ছবি তুলি, ছবিটা মনে হয় যে কেউ লাফ দিছে পানিতে, ছবিটা নষ্ট হয়ে গেছে। বাট লাইভ ফটো ছবি তুললে কি হবে, যেমন আমি এখানে একটা ছবি তুললাম, দেখেন এই যে দেখেন আমি ছবিটা দিই, দেখেন এখানে একটা লাইভ ফটো তুললাম।
হ্যাঁ, ওকে,
হ্যাঁ লাইভ ফটো তোলার পরে আমার হাতটা কিন্তু সুন্দর লাগতেছে না, আমি লাইভ ফটো অন করলে দেখেন একটা ভিডিও আকারের মতো একটা শর্টে ভিডিও গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও জোস জোস জোস,
ইভেন এটা কিন্তু আপনি চাইলে যে কোনো সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারবেন, আইফোনে পর্যন্ত শেয়ার করতে পারবেন। ইভেন এটা চাইলে আপনি কভারটা চেঞ্জ করতে পারবেন। কেমন, যেমন আপনার যদি মনে হয় লাইভ ফটোটা এই অবস্থায় তুলবেন না, আমার হাতটা এই অবস্থায় থাকলে ভালো হতো, দেখেন হ্যাঁ, এই অবস্থায় মুট করা থাকলে ভালো হতো।
ওকে,
আপনি ওই জায়গায় গিয়ে এটা সেট কভার দিবেন, এই জিনিসটা অটোমেটিকলি সেভ হয়ে যাবে।
ও জোস জোস।
ইভেন আপনি চাইলে এ এর আরোগুলো অনেকগুলো ফিচার্স আছে, যেমন এখানে এ এর যে মেইন ফিচার্স সেটা হচ্ছে এই এডিটর। এডিটরের মাধ্যমে কি কাজ করতে পারবেন, যেমন আমরা যখন এই এডিটর অপশনে যাব, ছবি তোলার পরে অনেকগুলো আমরা এডিটের কাজ করি, থার্ড পার্টি অ্যাপস ইউজ করি, ফোনের ভিতরে বিল্ডিং করা এই এডিটর দেওয়া আছে। এখানে গেলে চারটা অপশন পাবেন। এটা হচ্ছে এক্সচেঞ্জ ক্লিয়ারিটি। ক্লিয়ারিটি যেমন আমরা যখন দূরের কোনো ছবি তুলি, যেমন আপনাকে আমি একটা ছবি তুলে দেখাই, আমরা ম্যাক্সিমাম টাইমে তো জুম করে ছবি তুলি, হ্যাঁ, যেমন এই যে এখানে একটা জুম করে ছবি তুলতেছি, হ্যাঁ,
হুম হুম হুম
এখানে একটা ছবি তুলছি, ছবিটা কিন্তু মানে জুম করার কারণে একটু ফেটে গেছে, বাট আমি যদি চাই এই ছবিটা ছবি তোলার পরে ক্লিয়ার করবো, তখন এই অপশনে যাব, এখানে যাওয়ার পরে এটা ওকে করে দিব।
ও জোস, হ্যাঁ।
দেখেন এটা কিন্তু, হ্যাঁ, এটা কিন্তু ক্লিয়ার করছে,
আচ্ছা, কাজ হইতেছে। ওকে, মানে রেজলিউশনটা আপগ্রেড করে দিবে আর কি। হ্যাঁ, ওকে,
আপডেট করে দিবে। ইভেন আপনি দেখেন এটা আপনি যখন সেভ করবেন, দেখেন আগে যেরকম ছিল আপনি কম্পেয়ার করেন, আগের ছবিটা এরকম ঘোলা ছিল দেখেন, আর এখনটা এটা ক্লিয়ার হয়ে গেছে।
হুম, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
ইভেন এটা আপনি চাইলে জুম করে দেখতে পারেন। পরবর্তী যে অপশনটা, পরবর্তী অপশন পাবেন হচ্ছে এ এডিটরের ভিতরে এ ইরেজার, যেটা আমাদের আগের ভিতরে থাকে, যেটা আপনি ব্যাকগ্রাউন্ড থেকে যে কোনো মানুষকে রিজেনারেট করে দিতে পারবেন। এরপরে হচ্ছে আনব্লার। আনব্লারের ফিচার্সটা কি, অনেক সময় যখন আমরা ছবি তুলি বাচ্চাদের, দেখা যায় ছবি বাচ্চারা খুব বেশি নড়াচড়া করে, নড়াচড়া করলে ছবিটা ক্লিয়ার না হয়ে পিছের ব্যাকগ্রাউন্ডটা ক্লিয়ার হয়, ছবিটা ঘোলা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
বাট এই কন্ডিশনে আপনি আনব্লার ছবিটা আপনি চাইলে এটা ক্লিয়ার করতে পারেন। জাস্ট হচ্ছে আনব্লার অপশনটা আপনি অন করে দিবেন।
হুম হুম,
এরকম যদি আপনার কোনো অপশন থাকে যে ছবিটা আনব্লার হয়ে গেছে, মানে ব্লার অবস্থায় আছে, ছবিটা আপনি আনব্লার করে দিবে, পুরোপুরি ক্লিয়ার করে দিবে।
ওকে, জোস।
ইভেন চাইলে আপনি এখানে দেখতে পারেন আরেকটা অপশন হচ্ছে রিমোট রিফ্লেকশন রিমুভ। আমরা যখন রোদের আলোতে ছবি তুলি বা আজ আয়নার ভিতরে ছবি তুলি, রিফ্লেকশনের কারণে ছবির এক সাইড সাদা হয়ে যায়, কিন্তু ওই ছবিগুলো তুলতে গেলে দেখা যায় ছবিগুলো সুন্দর হয় না।
হুম, হ্যাঁ হ্যাঁ,
ভালো একটা মোমেন্টে ছবি তুলছি, বাট আপলোড করার ক্ষেত্রে ছবিটা সুন্দর হয় না, তখন আপনি এটা রিফ্লেকশন রিমুভ করে ছবি তুলতে পারবেন।
আচ্ছা আচ্ছা, অনেক ফিচার আছে ভাই, এত ফিচার বলে শেষ করা যাবে না।
হ্যাঁ ভাই,
এটার অফিসিয়াল প্রাইসটা কত?
এটা অফিসিয়াল প্রাইস হচ্ছে 34,990 টাকা, কিন্তু মাত্র আপনি 10,500 টাকা ডাউন পেমেন্ট করে সহজ কিস্তির মাধ্যমে 6 মাসের কিস্তির মাধ্যমে এই ফোনটি পারচেস করতে।
আর কিস্তিতে নিতে হলে? আচ্ছা, তো ভাই এই ফোনটাকে কিস্তিতে নিলে গিফট থাকবে
জি ভাই, সবাই তো ভাই কিস্তিতে নিলে গিফট দেয় না, শুধু ক্যাশ টাকা নিলে গিফট দেয়। আমরা কিন্তু ক্যাশ টাকায় প্লাস কিস্তিতে যেভাবে নেন ভাই, আমরা কিন্তু অনেক অনেক গিফট দিব। প্রথম গিফট হচ্ছে এটার সাথে ওপ্পোর অফিসিয়ালি একটি ব্যাগ পেয়ে যাবেন।
নিশ্চিত?
হ্যাঁ হ্যাঁ নিশ্চিত বিগ।
আর কি দিবেন?
আর দিব ভাই সাথে এটার অফিসিয়ালি আমব্রেলা আছে, সামনে বৃষ্টির দিন ছাতা, আপনি ঘুরতে পারবেন ছাতা নিয়ে।
ছাতা, ওকে,
ইভেন এটার সাথে আপনি টি শার্ট আছে, স্ক্রিন প্রোটেক্টর আছে, ব্যাক কভার আছে, ভাই অনেক অনেক গিফট আছে ভাই।
টি শার্ট দিবেন। এই সবগুলো গিফট কিস্তির মাধ্যমে নিলে দিয়ে দিবেন,
কিস্তিতে নে, ক্যাশে নে, ইভেন কেউ যদি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চায়, হ্যাঁ তাদেরকেও নিতে পারবে।
তাদেরকেও দিয়ে দিবেন।
প্রথম 10 জন কাস্টমার কিন্তু ভাই এই গিফটটা পাবে।
ওকে, তো আচ্ছা, ভিডিও কিন্তু আমরা একদম শেষ পর্যায়ে চলে আসছি।
হ্যাঁ, এছাড়াও আমাদের আপকামিং আরো অনেক মডেলগুলো আসতেছে।
ওকে
A5 Pro, এটা কিন্তু একদম আপকামিং লেটেস্ট মডেল। যারা প্রিবুক করবেন ওপ্পোর অফিসিয়ালি একটি ব্লুটুথ স্পিকার পাবেন, অফিসিয়ালি ওয়ারেন্টি আপনি ডাবল পেয়ে যাবেন, 1 বছরের জায়গায় 2 বছর পাবেন। ইভেন ডিসপ্লে যদি আপনি কোনো কারণে এটা ভেঙে নিয়ে আসেন বা আপনি মানে যে কোনো ড্যামেজ করে নিয়ে আসেন, কোম্পানি থেকে কিন্তু আপনি ফ্রিতে চেঞ্জ করে দিবে, কোনো ধরনের কন্ডিশন নাই, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ফ্রিতে আপনি চেঞ্জ করতে পারবেন ভাই।
ওকে ওকে, চমৎকার। আচ্ছা, ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি ভাই, একটু লোকেশনটা বলে দিন।
লোকেশন হচ্ছে ভাই একদম সোজা, আপনি যদি আমাদের যাত্রাবাড়ি হয়ে আসেন, যাত্রাবাড়ি পরে হচ্ছে জুরাইন, দোলাইপাড় হয়ে জুরাইন চলে আসতে পারবেন। যাত্রাবাড়ি থেকে মাত্র হচ্ছে 5 মিনিটের দূরত্ব। আপনি Jurain rail gate, Bikrampur plaza market এক নামে সবাই চিনে, বা রেলগেট এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলে আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
ওকে ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিও, হ্যাঁ
অথবা যদি আপনি কেরানীগঞ্জ বা কদমতলী এই সাইড থেকে আসেন, পোস্তগোলা ব্রিজ পার হয়ে জাস্ট হচ্ছে জুরাইন রেলগেট এসে নামলেই হবে।
ওকে ভিউয়ার্স, আজকে হ্যাঁ
এছাড়াও যদি কারো কোনো কিছু চিনতে অসুবিধা হয়, হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের মেসেজ করবেন, ফুল লোকেশন সহ আমরা আপনাকে দিয়ে দিব, কোনো সমস্যা নেই।
ওকে চমৎকার। এরপরও চিন্তা অসুবিধা হলে যোগাযোগ করবেন। আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।